দাঁড়া, গ্লুয়াল আছে না তোর কাছে?
কি হইছে?
গ্লুয়াল দে তাইলে, যে দুইটা আছে ওই দুইটাই দে।
হ, দুইটা আছে। না দিতাম না, দিমু কে লাগিয়া?
দিবি না মানে? দিবি না মানে? দাঁড়া, ভূতের ইমোট দিতাছি, এই যে, এই যে ল।
না না না, দিতেছি দিতেছি, এই যে নেও।
দে দে তাড়াতাড়ি দে। কি কিরে, একটা দিলি কি লেগিয়া? একটা দিলি কি লেগিয়া? দে আরেকটা দে, যেটা আছে ওইটাও দে, ওইটাও দে।
বোদের রিমোট বন্ধ করো, আমি দিতেছি দিতেছি।
এই তো বালা মানুষের মতো কথা। আর এখন তোর লয়ে যাবো পিকের মধ্যে, আর আমি এমনি দৌড়াদৌড়ি করে যাওয়া পছন্দ করি না, জিপ লাইন দিয়ে যাবো। আয় নবরি এদিকে আয়, দুর্বল প্লেয়ার, তাড়াতাড়ি ওঠ, জিপ লাইনের মধ্যে ওঠ।
না উঠবো না, এটাতে গেলে গেলে আমি পড়ে যাই, গেলে আমি পড়ে যাই।
আচ্ছা ভূতের রিমোটটা কি আবার দিমু?
না না না, ভূতের রিমোট দিও না, উঠতেছি উঠতেছি।
আর যাওয়া লাগতো না, নাম নাম, এই জায়গায় একটা এনিমি আসছে, এটার দৌড়তে হইব, দৌড়ে ওই ইমোটটা দিতে হইব। তুই পিছ দিক দিয়ে ঘুরে যা, পিছ দিয়ে ওই যাইতে থাকা, পিছন দিক দিয়ে ঘুর নবরি, এটার ধর, এটার দৌড়া তাড়াতাড়ি মার। এই যে নিলি তো কিলটা চুরি করিয়া। আচ্ছা যাক সমস্যা নাই, কিল চুরি করছস করছস, এটা তো নক্ত হইছে, এটার অনেক যে ইমোটটা দিতে হইব, ভূতের ইমোটটা দিতে হইব। যে বন্ধু দেও ভূতের ইমোট দেখছো বন্ধু, 3500 ডায়মন্ড খরচ করিয়া লইছি এটা।
রিমোটটা বন্ধ করে লাও, এনিমিটা বই পাইতেছে তো।
এনিমি ভয় পাইতেছে নাকি তুই ভয় পাইতেছিস ওইটা ক? তুই নিজে যে ভয় পাইতেছিস ওইটা তো আর কইতেছিস না। এদিকে আয়, এই যে বাইকে ওঠ, নবরি ওইদিকে যাইস না, বাইকে ওঠ তাড়াতাড়ি, বাইকে ওঠ।
বাইক দিয়ে কই যাইবা?
বাইক দিয়ে কই যাইবা? বাইক দিয়ে শ্বশুর বাড়ি যামু, শ্বশুর বাড়ি।
ও তাইলে আমাগো বাড়ি।
হাই রে নবরি রে, এই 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 যে এই যে এই যে এই যে বাতিটা দেখতেছো না, এই জায়গায় তুমি যদি বাইকটা নিয়ে এই বাতিটার কাছে যদি দাঁড়াও না, তাহলে দেখবা যে একদম আসমানের উপর উঠা যাইবা গা।
সত্যি আসমানে উঠে যাবো গা?
হ সত্যি আসমান উঠতে যাইবা গা। তুমি একটা বার বাইকটা নিয়ে এই যে বাতিটার কাছে আইয়া দাঁড়াও, দেখবা যে একদম বাইক উল্টায়া বলটায় একদম আসমানের উপরে যাইবো গা।
কিন্তু আমি আগে এই বাতির মধ্যে যতবারই আইছি অতবারই মইরা গেছি গা।
আরে তখন তো তোমার বাইক ছিল না, এর লাগি মরে গেছো গা, এখন মরবা না।
কই বাইক আসমানে উঠে না কি লিগা?
দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো, এখনই আসমান উঠে যাবো গা, একদম আসমানের উপরে উঠতে গেছে গা।
তুমি আবারও
চোপ চোপ, এরপরে আর কইস না, আমি জানি তুই কি কইবি। তুমি আবারও আমারে বলায় বলায় মাইরা দিছ, শয়তান বেটা, বসা বেটা, খারাপ বেটা, খালি আমার এই মাইরা দেয়, খালি আমার এই মাইরা দেয়। হ আমি খালি তোরে মাইরা দেই, আর আমার নিজের প্রতি নিজেরই এখন ঘৃণা হইতাছে, আমি কি লেগে বারবার তোমারে মাইরা দেই? ইসি রে, আমি তো কাজটা ভালো করি না, এত খারাপ কে লেগে আমি? হ্যাঁ আমার তো নিজের প্রতি নিজেরই ঘৃণা হইতাছে, আমি তো লোকটা বেশ, কিন্তু আজকার দিনটা দিয়া লাই, যেহেতু 3500 ডায়মন্ড দিয়ে বার করছি।
এই এই ওইটা কি?
ভূত ওইটা নবরি, ওইটা ভূত।
যাই আমি এটার কাছে।
আরে না না না, যাইস না যাইস না, তোর মাইরা লাইব নবরি, মাইরা লাইব। ওই যে এনি মিয়া পড়ছে এই জায়গায় আবার দেখতো, তুই আবার এখনো যাইতেছস ওইদিকে, এদিকে যাইস না, তোর মারবো রে নবরি, মারবো। তুই এদিকে আয় তাড়াতাড়ি, এখনো সময় আছে, আয় পরে দিকে। এই যে এইদিকে একটা এনিমি আছে, আবার পিছন থেকে গেড়ে মার রে ভাই রে ভাই। ওই যে কিরে এ, আরে আমার ভাই বাদার দেওয়া যাইতেছে, আমার বন্ধু বান্ধব আয়া পড়ছে ম্যাচের মধ্যে।
ও ও ও বাবা গো, আমার মারতেছে মারতেছে, আমারে বাঁচাও আমারে বাঁচাও।
আমারে বাঁচাও আমারে বাঁচাও। অন অন কি লেগে আমি যে তোর বারবার কইলাম যাইস না যাইস না, তারপরও তুই গেছস। আর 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 যাইবি কোন সময়? আর যাইবি তুই?
না যাবো না, শয়তান ভূত, ফসা ভূত, খারাপ ভূত।
ভূত পচা না, ভূত ঠিকই আছে, তুই ভূতের কাছে যাইবি কি লেগে? বন্ধু তুমি গোলাপেরই মধ্যে।